ওই খালা আছেন?
ওর কাছে দেখো মাল আছে না?
আপনার একটা কম্বল দিব আমরা, ঠিক আছে? আমাদের সংগঠনের পক্ষ থেকে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ঘুমাইতেছি।
বাতি ধরানো লাগবে না, আসেন একটু সামনে আসেন।
কাজ করে তো আপনার দেখা হইব না, সমস্যা নাই। হ্যাঁ,
পরে কি কইলো?
না, আমার আর দিয়ে হারবে।
এই মনে
হ্যাঁ,
কালকে তো ইয়ে আছে, অগত গ্যাস আইব। নাম কি? নাম কি?
আপনার বোতল আছে কোনটা এটা এখন?
সব আমরা
সব আমরা পাইবেন।
আমাদের উসরাতুল ইসলাম বাংলাদেশ একটা সংগঠন আছে, হ্যাঁ, ওই সংগঠন থেকে আপনার একটা হাদিয়া দিছি, ঠিক আছে?
আসসালামু আলাইকুম।
এই এরা শুরু করে একটা দিয়ে আসেন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, দেন।
ওই, হ্যাঁ, দেন। ধরেন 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 ধরেন।
হয়েছে খালা আমার।
দিলাম না করুন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার সবই।
ঠিক আছে।
সকালবেলা না গাড়ি বেরোবে তো, না গাড়ি এসে যাবে না?
আমাদের সংগঠন থেকে
মামুন ভাই বলছিলেন না, এই সংগঠন থেকে।
হ্যাঁ হ্যাঁ, দোয়া করে না।
কই?
সমস্যা নাই, রাতটা তো বুঝতে পারবো মানুষ। হ্যাঁ।
ওই আমাদের ওই যে বলছিলাম যে উসরাতুল ইসলাম বাংলাদেশ সংগঠনে এই হলো আমির সাহেব, আমাদের সংগঠন থেকে একটা আপনাদের হাদিয়ে দেওয়া হলো।
আমাদের জন্য, আমাদের সংগঠনের জন্য দোয়া
দোয়া করবেন ইনশাল্লাহ। হ্যাঁ? ও মঞ্জুলা, মঞ্জুলা, তোর আপু কই?
হ্যাঁ, ওটা
আমাদের যে সংগঠন আছে উসরাতুল ইসলাম বাংলাদেশ, হ্যাঁ, এই সংগঠনের আমির সাহেব।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া হয়েছে।
হ্যাঁ, এলো যে ত্রাণ উপদেষ্টা, আমাদের সংগঠনে আপনাকে হাদিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া হয়েছে।
হ্যাঁ, দোয়া করবেন সংগঠনের জন্য ইনশাল্লাহ।
উসরাতুল ইসলাম বাংলাদেশ।
কি না করবেন সেটা তো আপনারা বলতে পারবে, আমরা তো দিছি ইনশাআল্লাহ।
আসেন।
দেন একটা বাক করে দিন।
এই সুজন ভাই, একটু বের হন তো।
ভিডিও কোয়ালিটি
হ্যাঁ,
নাইট ভিশন হইলেও ভালো আছে ভিডিও কোয়ালিটি।
ওই আলিফের মা বাসায় আছে?
ই নিবেন।
হ্যাঁ,
আচ্ছা, কালকে দিনের বেলা হ্যাঁ,
আসেন, একটু আসেন। ওই আমাকে উসরাতুল ইসলাম বাংলাদেশ সংগঠন, ওই সংগঠন থেকে আপনাকে একটা হাদিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ,
ঠিক আছে, আমরা তো বেশি এখন সেই বিষয়ে ব্যস্ত ছিলাম তো।
এবারে নাই? ভাই,
স্বামী।
ভাই, একটু ওঠেন ভাই।
হ্যাঁ, স্বামী।
না, দেন, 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 দেন।
হ্যাঁ।
ভাই, একটু ওঠেন তো ভাই।
আমরা ব্যাকগ্রাউন্ডের আপনারা ফ্রন্ট গ্রাউন্ডের হিরো যান।
একটু ওঠেন, একটু ওঠেন।
দেন দেন দেন, সবাইকে দেন।
আগে দেন।
আমাকে একটু আসেন। উসরাতুল ইসলাম বাংলাদেশের সংগঠন আছে, হ্যাঁ, এই সংগঠন থেকে আপনাকে একটা হাদিয়ে দেওয়া হয়েছে। দোয়া করবেন সংগঠনের জন্য। হ্যাঁ, ঠিক আছে।
সালাম আলাইকুম।
আর কোনে?